কারণ গিয়ে মুখস্থ করে আসে, তাও হয় আবার, ওই জন্য চশমা পনির নয়, এটা হচ্ছে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখন বসেছি হচ্ছে পকোড়ার জন্য জোগাড় করতে। আমার রান্না বান্না মোটামুটি সব হয়েই গেছে, শুধু এই পকোড়ার সবজিগুলো কেটে দেবো। এটা বানাবে মা, ওই শাশুড়ি মা বানাবে। আজকে যেহেতু শুক্রবার, তো আজকে আমাদের নিরামিষ, তো সেই কারণে পকোড়া আর পাঁপড় এইসব আমাদের হয়েই থাকে। আর কদিন ধরে এই বাঁধাকপিটা পড়ে আছে ফ্রিজে, বাঁধাকপিটা পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম যে আজকে পকোড়া হয়ে যাক। আর এই বাঁধাকপিটা না অফ সিজনের বাঁধাকপি তো এমনি মনে হচ্ছে না বেশি পাকা। আর সেদিনকে তরকারি করেছিলাম, একদম খেতে ভালো হয়নি, মানে কচকচ করছে, অনেক সিটি দিয়েছে তাতেও কিচ্ছু হয়নি। আর অফ সিজনের কপি না খাওয়াই ভালো, কিন্তু নিরামিষে কি খাওয়া দাওয়া হবে, ওই জন্য আর কি আনা। আর অন্যান্য দিন যেটা নিয়ে আসে ওটা অতটাও খারাপ থাকে না, কিন্তু আজকেরটা একদম ভালো নয়। তো সেই কারণে আর কি ওই পকোড়ার মতো আর কি পেঁয়াজি পেঁয়াজি টাইপের খেতে লাগবে সেরকম। আর আমার শাশুড়ি মা হচ্ছে এইসব পকোড়া টকোড়া এক্সপার্ট, মানে দারুণ বানায়, মানে একবার খেলে মনে হবে বারবার খায়। তো চলুন দিনটা স্টার্ট করে, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। গত কদিন ধরে ব্লগ বানাইনি, কারণ বর্তমান পরিস্থিতিতে যে অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, তো সেই অবস্থায় দাঁড়িয়ে ব্লগ করা বা কোনো ভিডিও করা বা কোনো কিছু শেয়ার করা মানসিকতা কারোরই নেই। তো সেই কারণে আমরা ভিডিও করছিলাম না কত কদিন। তো ভাবলাম যে একটু মনের জোর নিয়ে এসে আবার স্টার্ট করলাম। তো আপনাদের সাথে কথা হচ্ছে না, সেটাও ভালো লাগছে না, তো সেই কারণে স্টার্ট করলাম। চলুন, এই এখানে বেগুন ঝালটা বসিয়ে দিয়েছি। আর এখানে বসে বসে সবজিটা, মানে সবজি বলতে এইটাই কাটলে আমার হয়ে যাবে। তো এটা কেটে নিয়ে, এটা দেখুন না ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই দিকটা করে একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে, এটা বাদ দিয়ে কেটে নেবো। একদম সরু সরু করে এটা কেটেছি, বটি দিয়ে কাটতে আমার দম ছুটে গেছে। চলুন, আর আলো জ্বালিয়েছি কারণ হচ্ছে বাইরে পড়ছে বৃষ্টি, মেঘ করে এসেছে একদম। বৃষ্টি পড়ছে কিনা জানি না, মেঘ করে এসেছে। চলে ওই দেখুন একদম সেই ঝিরি ঝিরি করে কেটেছি, কাটতে কাটতে আমার আঙুল না কেটে যায়, অনেক ভয়ে ভয়ে কেটেছি। এই ছেলেটা না বারবার আসছে। আর এখানে একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিলে পকোড়াতে খুব টেস্টি হয় খেতে, নিরামিষ পকোড়াতে। একদম চাউমিনের মতো কেটেছি, বলছো না চাউমিনের মতো কেটেছি না? এটা এটা কি হ্যাঁ ফাট
প্যানেল কলকপি
কি কোলকপি, কোলকপি, ই বাবা, ওটা কোলকপি বলে কিছুই হয় না, কোলকপি বলে কিছু নেই, কোলকপি ওটা বাঁধাকপি, ফুলকপি নয়, ফুলকপিকে কোলকপি বলছে, ওটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি, ওটা হচ্ছে ক্যাবেজ,
কলকপি। হ্যাঁ, এটা বাঁধাকপি।
ক্যাবেজ, হ্যাঁ ক্যাবেজ পড়েছো তো। চলো ঠাকুমা এসে এবারে এর পকোড়া বানাবে। আর এখানে এই যে নারকোল কাটা হয়েছে, মা বানাবে তালের পিঠে। কালকে তাল বড়া হয়েছিল, এই যে মানে তাল বড়া বলতে তালের ফুরুলি, বড়া নয়, বড়াও হয় আবার, ওই জন্যই আর কি বললাম। তাল ফুরুলি হয়েছিল, আমি 4-5টা খেয়েছি ডায়েট করা সত্ত্বেও, কারণ এগুলো সিজনের জিনিস তো, পরে আর পাওয়া যাবে না, ওই জন্য ডায়েট পরেও হবে। আর এগুলো আমি, এ বাবা এই নারকোলটা ভালো নয় রে, নারকোলগুলো এরকম ভালো নয় কেন রে?
ঠিক না,
যাই হোক মাকে জিজ্ঞাসা করে করবো।
এটা এরকম
নাড়ু এ হবে, নাড়ু নয় পিঠে হবে, তালের পিঠে, পিঠা, পিঠা তুই আর তোর বাবা খাবে।
হ্যাঁ, তাহলে কিটা বলো না।
এখানে আমার বেগুন ঝালের ফুটে ফুটে জল মরে গেল। বেগুনগুলো দিলে না ঘেঁটে চলে যাবে, ওই জন্য বেগুনগুলো পরে দেবো, ওই জন্য ভেজে রেখে দিয়ে গেছিলাম ছেলেকে স্কুল আনতে যাওয়ার আগেই ভাজা হয়ে গেছে। এই দেখুন আজকের রান্না, ঢেঁড়স আলু ভাজা, কারণ আলুটা ভাজা এই কারণে আমার ছেলের আজ নিরামিষ, ওই জন্য আলুটা দিয়েছি ঢেঁড়সের মধ্যে। যে ঢেঁড়স খাবে ঢেঁড়স, যে আলু খাবে আলু নিয়ে নেবে, একসঙ্গে হয়ে গেল। চলুন এটা একটু ফুটিয়ে নিলে এটা হয়ে যাবে। তারপরে যাবো আমি চান করতে। এখানে আছে অড়হর ডাল, এতে আছে ভাত ফোটানো আছে অ্যাজ ইউজুয়াল, ভাতে দেওয়া আছে পেঁপে। আগে 2 টুকরো দেওয়া হচ্ছিলো, এখন 3 টুকরো হয়ে গেছে, কারণ মা এসে গেছে ওই জন্য 3 টুকরো। দেখবেন হ্যাঁ দেখুন তাল ফ্রিজে ঢোকানো আছে, কারণ এই তালই আবার লক্ষ্মী পুজোয় লাগবে আমাদের, কাঁচা তালের লক্ষ্মী পুজো হয়, তালের নুটি দিতে হয় না, নুটি দিয়ে একটা পুজো হয়, আমার বাপের বাড়িতেও আছে আর শ্বশুর বাড়িতেও আছে, তো সেটাই হবে, তো তখন এটা দরকার লাগবে।
খুলতে হবে, তোমার খুলতে হবে তো।
তাল ফুললি দিয়ে আমাদের পুজো হয় না, তালের নুটি দিয়ে হয়। আর ওই যে তারপরে এই তারপর ওই সেই এ দিয়ে হয়, ওই তালের যে আঁটিটা হয় না শুকনো হয়ে গেলে ওই কি তাল গরম না কি বলে, ওই দিয়ে পুজো হয় একবার।
কি ভালো
তো চলুন, আমার কর্তা একটা পিনাট বাটার এনেছে।
তাই বোড়া।
আমি পিনাট বাটার জীবনে কোনোদিন খাইনি, টেস্ট করিনি পিনাট বাটার। দেখুন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। দেখুন এই দেখুন বৃষ্টি এক ঝলক হয়ে গেল। অনিমা ভালো সময় গেছে বৃষ্টি। তবে অনিমা বেরিয়ে গেল, কালকে কাজ করতে যায়নি, কালকে শরীর খারাপ বলে যায়নি। আমাদের বাড়িতে এসে করে দিয়ে চলে গেছে কিছুটা, কারণ আমাদের অনেক কাজ তো, তো সেই কারণে কিছুটা করে দিয়ে চলে গেছে। উপরটা মনে হয় মোছে নেই, তারপর সবই করেছে। আর আজকে গেছে, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিটা থেমেছে, তারপরে ভালো সময় বৃষ্টি থেমেছে। এখন 12টা আর কি 10 বাজে। আমার এই রান্নাটা হয়ে গেলে যাবো চান করতে, ভাতটা ফুটিয়ে দিয়ে চান করতে যাবো। আমার সব রান্না সকালেই হয়ে গেছে, করে যাই, কারণ ছেলে যতক্ষণ না, ওই যে বলেছি না, ছেলে যতক্ষণ না বাড়িতে থাকে ততক্ষণ শান্তি, ততক্ষণ তাড়াতাড়ি কাজ মিটিয়ে নিতে হবে। আর আবার নারকোল কুড়তে হবে, এসে নারকোল কুড়ে দেবো। কাজ আছে অনেকই টুকটাক। ইচ্ছা করছিল বাগানে যাই, গিয়ে লঙ্কাগুলো তুলে নিয়ে আসি। আমাদের বাগানের লঙ্কা দেখুন না, লাল হয়ে গেছে একদম, মোটা মোটা একদম, এত ঝাল, এত ঝাল, মানে বিষ পোড়া ঝাল। আমার শ্বশুরমশাই একই ঝাল খেতে চায় না, আর বিষ পড়া ঝাল লঙ্কা গাছ বসিয়েছে। ঝাল খায় না যে মানুষ, ঝাল খায় না সেই লঙ্কা গাছ বসিয়েছে। কি হবে এগুলো? আমি একটা একটা করে ভাতের সঙ্গে নিয়ে খেয়ে নিই। এই কাঁচা লঙ্কার একটা ঝালটা না খুব ভালো লাগে, মুখে বেশ টেস্ট লাগে। আর এখন সর্দি মুখে তো, জ্বর জ্বর মুখে তো ভালো লাগে, ওই জন্য ভাতের সঙ্গে নয়, রুটি খাই আমি, যেহেতু ডায়েট করছি, তো সেই কারণে রুটির সঙ্গে এই কাঁচা লঙ্কা নিয়ে নিই, কামড় বসিয়ে খাওয়া হয়ে যায়। আর এই যে গাছের নারকোল বিক্রি হবে, নারকোল বিক্রি হবে। সামনে হচ্ছে জন্মাষ্টমী, সোমবার হচ্ছে জন্মাষ্টমী। তো আমাদের দোকানে তো এসব আটকড়াই, তারপরে ওই যে তিলের নাড়ু, তারপরে নারকোল সবই বিক্রি হয় আর কি। যারা যারা আশেপাশে থাকেন তারা নিয়ে যেতে পারেন আমার ব্লগ দেখে। তো আমাদের দোকানে মোটামুটি জন্মাষ্টমীর সব সামগ্রী বিক্রি হয়ে থাকে। আমার দিদির বাড়িতে প্রচুর ধুমধাম করে জন্মাষ্টমী হয়, কিন্তু এখন আর যাওয়া হয় না, গেলে একদিন দেখা পাবো। কি কি হচ্ছে রে?
ওমা, কে কে আমাকে অ্যাক্সিডেন্ট করছে?
কে
কে কে আমাকে অ্যাক্সিডেন্ট করছে?
কে কেটা কে?
কে আজ অ্যাক্সিডেন্ট হয়েছে?
হাট, সব ভুল ভাল ভুল ভাল খেলা, আর্মি আর্মি খেল।
আমার
আমার ছেলে শুধু আর্মি আর্মি খেলছে, বড় হয়ে মনে হয় আর্মি অফিসার হবে। ওই দেখ দেখ দেখ, লিগে যাবে।
Happy birthday to you.
এই দেখ জম্বি হয়ে গেছিস।
Happy birthday to you.
Car happy birthday? আজ সবাই স্কুলে গেছিল? আজ সবাই স্কুলে গেছিল? এই গরু, আজ সবাই স্কুলে গেছিল?
আমি আর্মি অফিসার।
আমার ছেলে স্কুলে কে কি টিফিন নিয়ে যায় না নিয়ে যায় সব গিয়ে মুখস্থ করে আসে। আচ্ছা, কে কি টিফিন নিয়ে গেছিল?
না না, সরি সরি সরি।
প্রত্যুষা কি টিফিন নিয়ে গেছিল?
কেক আর কলা।
আর অদ্রিজা?
দিদা বিস্কুট।
কৌস্তব? তাহলে তুই আর কৌস্তব এক হয়ে গেছিস। জাকারিয়া? আজ জাকারিয়ার সঙ্গে দেখা হয়েছে, জাকারিয়া জাকারিয়ার বাবার সঙ্গে।
ওমা ডেটারে টিপস এনেছিল।
কে?
ডেটারিয়া টিপস এনেছিল।
কার নাম?
আর দাঁড়ি সত্যে পাউরুটি এনেছিল।
ও বাহ। চল, কে কি টিফিন এনেছে প্রতিদিন আসবে, এসে বলবে এ ওই টিফিন নিয়ে এসেছে, এই টিফিন নিয়ে এসেছে, আমার ছেলে খবরি হয়েছে। সবার নাম মুখস্থ, স্কুলে কোন বন্ধু আছে না আছে, 43 জন না 46 জন পড়ে, সবার নাম ওর মুখস্থ। এবং পার্টিকুলার কে কি নিয়ে যায় না নিয়ে যায় সব ওর মনে থাকে। চলুন, এটা হয়ে গেছে, হয়ে ভাতটা ফুটিয়ে চান করে আসি, তারপরে কথা বলছি আবার।
পা তুলে নিয়ে পকোড়া পকোড়া দাও দাও দাও, আমি গরম।
মায়ের নতুন চশমা দেখাও মায়ের দিকে, হেভি হয়েছে। মুখ, তোমার ছেলে বলছে যে মা চুল সাদা, মুখ সাদা, গা সাদা, ওই জন্য চশমাটা কালো হয়ে মুখে মানিয়েছে, মুখে মানিয়েছে বেশি।
এই যে বয়স কত কমে গেল মায়ের।
হ্যাঁ, এখানে পকোড়া হয়ে গেছে। চলো,
কেন পুরোটা?
একটু টান লাগছে না, একটু টান লাগছে।
হুম হুম
পুরোটা কেন তুমি?
একটু একটু এ দেবো নাকি? একটু হুম না এ দেবো।
বেসন। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 7:30 ঘরে। আমার ছেলে এখনো ওঠেনি, এই যে উঠে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি খাচ্ছিলাম একটু চা, আদা দিয়ে চা খেলাম। গলাটা এখনো মানে ব্যথা হয়ে আছে, চা খেলে আরাম হচ্ছে। কালকে এমনি চা খেয়েছিলাম, সুমন বলছে একটু আদা দিয়ে খেতে পারতে, তো সেই কারণে আজকে একটু আদা দিয়েছি। দুদিন আদা দিয়ে খাচ্ছিলাম, কালকে আর আদা দিয়ে খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য আদা দিইনি। আজকে আবার খেলাম আদা দিয়ে একটুখানি গরম গরম চা। এই যে গলার এখানে করে না খুসখুস খুসখুস করছে আর কাশি হচ্ছে। কাশিটা আবার কালকে থেকে শুরু হয়েছে, কাশি হওয়া।
তো সকাল থেকে কেসেই যাচ্ছিলাম, আপাতত একটু কমেছে। আর চলুন এবারে কাজকর্মে মন দেওয়া যাক। ভালো লাগছে না এই কদিন, কালকে এত মন খারাপ লাগছে, সন্ধ্যের পর থেকে আমি শুধু কান্নাই করে গেছি। আর মন খারাপ হলেই আমার কান্না পায়। আর জানি না ওয়েদারের কারণেই হচ্ছে আর কি। আর আমার ছেলেও চুপচাপ বসে আছে, ও ছটফট করছিল না সন্ধ্যের পর থেকে, যেন আমরা সব ঝিমিয়ে যাই। সন্ধ্যের পর থেকে আর ভালো লাগে না। সকালের দিকটা তবু আলো থাকে, বাতাস থাকে, সন্ধ্যের পর চারিদিক বন্ধ, এই ঘরের মধ্যে একই ভাবে জীবন, আর ভাল লাগছে না। আর কারোর সঙ্গে যে একটু ফোনে গল্প গুজব করবো সেটাও আর ইচ্ছা করে না, আর এনার্জি আসে না, কি কথা বলবো কি না বলবো। আর ফোন করার লোকও আমার খুব কম আছে। ছোটো মা ফোন করেছিল, ধরা হয়নি ফোনটা, আজকে দেখি একটুখানি ফোন করে নেবো, কথা বলে নেবো। করে ছোটো মা মাঝে মাঝে ফোন। তো চলুন, এই হচ্ছে, এক্ষুনি সুমন চলে আসবে, এখন বাবা তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই সোনা এক্ষুনি ঢুকলো বলে। চুলের অবস্থা ভালো না, শুয়েছিলাম ওই জন্য। আর কালকে হচ্ছে পেরেন্টস মিটিং আছে আমাদের, আমার ছেলের স্কুলে প্রথম গার্জেন হিসেবে আমাকেই যেতে হবে। সুমন তো যেতে পারবে না, দোকান খোলা 8টা থেকে 8:45 পর্যন্ত হবে আর কি, আমি যাব। সুমন যেতে পারবে না, দুজনকেই যেতে বলেছে গার্জেন মানে উভয়ই আর কি। তো ও যেহেতু যেতে পারবে না, আমিই যাবো, ছেলেটাকে নিয়েই যেতে হবে, ও তো থাকবে না, আমি যাবো আর ও বাড়িতে থাকবে। আর ও তো সকাল সকাল উঠে পড়ে জানেন। চলুন একটুখানি ছেলেটাকে ডেকে তুলি, আর দেখি মা বলছিল আজকে তালের পিঠে বানাবে, বানাবে কি আজকে জানি না, আর যদি না বানায় কালকে বানাবে। দেখা যাক। লেখো লেখো, এই যে আমার ছেলে এস লেখা শিখছে, টিটা লিখতে পারে, আবার এস আর টি দিয়েছে। এখন এসটা লিখতে পারছে না, ওকে ধরে দিচ্ছি, ও তবু লিখছে না, এখানে বসে আছে। আর মুড়ি খাওয়ার জন্য এই যে মুড়িতে চামচ নিয়ে এসেছে, এনে মুড়িও খায়নি আর পড়াশোনাও করছে না। কই টি লিখে দেখিয়ে দাও, দেবদূত দেখবে ভিডিওতে, দেখে বলবে যে ওয়াও ভাই টি লিখতে পারে, ওয়াও। আমি রাখি পরিয়ে দিয়েছি, সেই রাখিটা এখনো আছে জ্যান্ত, যত্ন করে রেখে দিয়েছে আমার ছেলে। কি ভালো ছেলে, এক্ষুনি লিখে ফেলবে, দেখবেন আপনারা, লিখে ফেলো তো। চলো চলো চলো, দেখো লাইনের বাইরে চলে যাচ্ছে, লাইনের বাইরে ভিতরে লিখতে হবে, কথা শোনে না এই ছেলেটা। এইখান থেকে, হ্যাঁ লাইনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ সুন্দর, দারুণ, হ্যাঁ। এই কোথায়, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে লেখো, এইখান থেকে।
লেখো। আর একটু মুড়ি খাও। এই দেখ দেবদূত কি সুন্দর, তুই তো খাস না, আমার সোনা কি সুন্দর খেয়ে নেবে দেখবি, এক্ষুনি বলবে মাম্মা মুড়ি দাও আমাকে।
দাও, আমি কোথাও।
আজকের এটা আমার ডিনার হচ্ছে ছানা, যে পনির নয়, এটা হচ্ছে ছানা, ছানার ওই পরোটা মতো বলতে পারেন, আটার পরোটা। সেটাকে আমি একটু ঘি দিয়ে আর কি ভেজে নেব, বেশি দেবো না, হালকা একদম ওই শুকনো শুকনো করে ভেজে নেব, কারণ সাদা তেল পুড়িয়ে গেছে সেই কারণে আর কি।
ছানার।
পরোটাটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি হয়তো দিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আমচুর পাউডার আর কাঁচা লঙ্কা কুচিয়ে, আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটুখানি দিয়েছি এই দিয়েছি সস দিয়েছি একটুখানি, সামান্য টেস্টের জন্য একটুখানি দিয়েছি। তো সব কিছু মিশিয়ে নিয়ে আর এটা পুর মতো বানিয়ে একটাই খাবো, স্টাফিং করে এরকম করেও খেতে পারেন, আবার ভুর্জি বানিয়েও খেতে পারেন। রুটির সঙ্গে এই ভুর্জিটাও খেতে খুব ভালো হয়, ওটাও খুব হেলদি হয়। তো আমি আজকে পরোটা বানিয়ে খাচ্ছি, অন্যান্য দিন ভুর্জি বানিয়ে খাচ্ছি, সেদিন একটু পেঁয়াজ দিয়ে খাই। আজকে যেহেতু নিরামিষ তো সেই কারণে আর কি পেঁয়াজ খাবো না, তো আজকে ভাবলাম যে একটু ওই পরোটার মতো করে নিয়ে হালকা করে সেঁকে নিয়ে খেয়ে নেবো। চলুন
বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে শেষ করে দিচ্ছি ব্লগটা। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখো, না না না, এখন।